আগরতলা পুর নিগমের দুই বছর পূর্তি উপলক্ষে প্রতিটি ওয়ার্ডে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার সকালে আগরতলা তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতাপগড় ব্রিজ সংলগ্ন এলাকায়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, এলাকার কর্পোরেটর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পুর নিগমের দক্ষিণ জোনের চেয়ারম্যান অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, দুবছর পূর্তি উপলক্ষে প্রতিটি ওয়ার্ডে অনুষ্ঠান করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মাধ্যমে গত দুবছর পুর নিগম জনগণের সুবিধার্থে কি কি উন্নয়নমূলক কাজ করেছে এবং আগামী তিন বছর আরও কি কি কাজ করা হবে তা তুলে ধরা হবে। তিনি দাবি করেন, আগরতলা শহরের জল নিষ্কাশনী ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, রাস্তাঘাট এবং নর্দমাগুলো মেরামত করা হয়েছে। পাশাপাশি এদিন তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে একশো জনের হাতে কম্বল তুলে দেওয়া হয়। উপস্থিত অতিথিরা শীতার্ত মানুষের হাতে এই কম্বলগুলো তুলে দেন।
বিজেপি পরিচালিত পৌর নিগম কি কাজ করেছেন, কতটা কথা রেখেছেন এবং কি কি আগামী তিন বছর পাঁচ বছরের জন্য আপনারা মনিকা দেবী, অভিজিৎ এবং আমাদেরকে আপনারা আশীর্বাদ করে কাজ করার সুযোগ দিয়েছেন। এই পাঁচ বছরের মধ্যে দু বছর আমরা কি করেছি আর আগামী তিন বছর আপনাদের জন্য কি করব, সেই একটা রূপরেখা দিয়ে আমরা বাড়ি বাড়ি যাব আপনাদের কাছে। এবং আপনাদের কাছে আজকেও অনুষ্ঠানের মাধ্যমে বলেছি যে আপনারা মিলিয়ে দেখবেন দুই হাজার আঠারো সরকার আসার আগে এই রাজ্যের কতটা উন্নয়ন ছিল, এখন কতটা উন্নয়ন হয়েছে, এবং দুই হাজার একুশে আটই ডিসেম্বর পর থেকে এই এলাকা তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, আমি সারা আগরতলার কথা তো আপনার বলবোই, পাশাপাশি যেহেতু তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের প্রোগ্রাম, মনিকা দেবী এখান থেকে দাঁড়িয়েছেন, আপনাদের আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন, উনি কতটা কাজ করেছেন এটা হিসাব মিলার বিষয় এবং কথা রাখার বিষয়টা কিন্তু সামনে চলে এসেছে আমাদের দলের এবং সরকারের এবং আমাদের মনিকা দেবী দিদিমণির। দুই বছরে আমি যতটা জানি আগরতলা শহর অভিজিৎ বাবু বলেছেন খুব সুন্দরভাবে, মনিকা দেবী বলেছেন আগরতলা শহরে আমূল পরিবর্তন হয়েছে। আপনি আপনার ওয়ার্ডটার দিকে আগে তাকাবেন, দেখবেন আগরতলার দিকেও তাকাবেন, দেখবেন আপনার ওয়ার্ডও আগরতলার সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছে। এখানে প্রচুর কাজ হয়েছে। এই এলাকার যিনি বিধায়ক উনিও চেষ্টা করেছিলেন, কিন্তু যেহেতু পঁচিশ বছর অনিল সরকারের মতো ব্যক্তি এলাকার মন্ত্রী দাপটের নেতা ছিলেন, কিন্তু আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয়নি। যদি আগরতলা পৌর নিগমের আমি বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেছি, আমার যতটা উপলব্ধি অনুধাবন বা যেটা দেখেছি, আগরতলা শহর থেকেও এই এলাকাগুলি প্রতাপগড়ের বিভিন্ন এলাকায় অনেক অনুন্নয়ন, কোনো উন্নতি তারা করেনি। সিপিএমে যারা দায়িত্বে ছিলেন, যারা সরকারি ছিলেন, যারা পৌর নিগমের দায়িত্বে ছিলেন, আমাদের সরকার আসার পর আমাদের যারা নির্বাচিত প্রতিনিধিরা চেষ্টা করছিলেন যে যতটা কাজ করা যায়, সেক্ষেত্রে
C N E T V, channel for news and entertainment.